Want justice. We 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 want justice. তোমার আমার একই স্বর, justice for RG Kar. আরে তোমার আমার একই স্বর, তোমার আমার একই স্বর, তোমার আমার একই স্বর, তোমার আমার একই স্বর। আরে তোমার আমার একই স্বর। রুখিয়ার এই মাটিতে ধর্ষকদের ঠাঁই নাই। আরে বাংলার এই মাটিতে ধর্ষকদের ঠাঁই নাই। ভারতের এই মাটিতে ধর্ষকদের ঠাঁই নাই। প্রীতিলতার এই মাটিতে ধর্ষকদের ঠাঁই নাই। আরজিকর ঘটনার দোষীদের শাস্তি চাই, শাস্তি। গ্রাম শহর দিচ্ছে ডাক, নির্যাতিতার বিচার পাক। আরে গ্রাম শহর দিচ্ছে ডাক, নির্যাতিতার বিচার পাক। এই লড়াই লড়বে কে? আরে এই লড়াই লড়বে কে? এই লড়াই লড়বে কে? এই লড়াই লড়বে কে? এই লড়াই লড়বে কে? তোমার আমার একই স্বর, তোমার আমার একই স্বর। We want, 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 we want. সবাই হাততালি দিয়ে we want, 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 we want. রুখিয়ার এই মাটিতে ধর্ষকদের ঠাঁই নাই। আরে প্রীতিলতার এই মাটিতে ধর্ষকদের ঠাঁই নাই। গ্রাম শহর দিচ্ছে ডাক, নির্যাতিতা বিচার পাক। আরে গ্রাম শহর দিচ্ছে ডাক, নির্যাতিতা বিচার পাক। তোমার দিদি আমার দিদি তিলোত্তমার বিচার চাই। আরে তোমার দিদি আমার দিদি তিলোত্তমার বিচার চাই। তোমার দিদি আমার দিদি তিলোত্তমার বিচার চাই। জোট বাঁধুন, তৈরি হন, আন্দোলনে সামিল হন। আরে জোট বাঁধুন, তৈরি হন, আন্দোলনে সামিল হন। আরে জোট বাঁধুন, তৈরি হন, আন্দোলনে সামিল হন। We want, we want. হাততালি দিয়ে সবাই একসঙ্গে হাতে হাততালি দিয়ে we want, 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 we We want, we want, we want. তালি দিয়ে we want, we want, we want, we want. আরজিকরের বিচার চাই। তাই তো বলি লক্ষ কণ্ঠে একই স্বর, জাস্টিস ফর আরজিকর। লক্ষ কণ্ঠে একই স্বর, আরে লক্ষ কণ্ঠে একই স্বর। তোমার দিদি আমার দিদি তিলোত্তমার বিচার চাই। তোমার দিদি আমার দিদি তিলোত্তমার বিচার চাই। আরে বরুণ বিশ্বাসের এই বাংলায় ধর্ষকদের ঠাঁই নাই। আরে রবীন্দ্র নজরুলের এই বাংলায় ধর্ষকদের ঠাঁই নাই। আরে ধর্ষকদের ঠাঁই নাই। আরে ধর্ষকদের ঠাঁই নাই। তোমার আমার একই স্বর, আরে তোমার আমার একই স্বর, তোমার আমার একই স্বর। We want, we want, we want, we want. আরে রোকে আর এই মাটিতে ধর্ষকদের ঠাঁই নাই। আরে রোকে আর এই মাটিতে ধর্ষকদের ঠাঁই নাই। প্রীতিলতার এই মাটিতে ধর্ষকদের ঠাঁই নাই। আরে ধর্ষকদের ঠাঁই নাই। আরে ধর্ষকদের ঠাঁই নাই। তাই তো বলি গ্রাম শহর দিচ্ছে ডাক, নির্যাতিতা বিচার পাক। আরে গ্রাম শহর দিচ্ছে ডাক, নির্যাতিতা বিচার পাক। তোমার আমার একই স্বর, তোমার আমার একই স্বর। Justice for RG Kar, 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 justice for RG Kar. We want, we want, we want, we want. আরে we want, তালি দিয়ে, তালি দিয়ে, we want, we want, we want, we want. তোমার আমার একই স্বর, justice for RG Kar, justice for RG Kar. আরে justice for RG Kar, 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 justice for RG Kar. সবাই একসঙ্গে বলো, জাস্টিস ফর আরজিকর। আরে গ্রাম শহর দিচ্ছে ডাক, নির্যাতিতা বিচার পাক। আরে গ্রাম শহর দিচ্ছে ডাক, নির্যাতিতা বিচার পাক। আরে এই লড়াই লড়বে,
এই লড়াই লড়বে কে? আমরা ছাড়া আবার কে?
তুমি আমি আবার কে? এই লড়াই লড়বে কে?
আমরা ছাড়া আবার কে?
এই লড়াই লড়বে কে? আরে গ্রাম শহর দিচ্ছে ডাক, নির্যাতিতা বিচার পাক। আরে গ্রাম শহর দিচ্ছে ডাক, নির্যাতিতা বিচার পাক। আরে রবীন্দ্র নজরুলের এই বাংলায় ধর্ষকদের ঠাঁই নাই।
কোন বিশ্বাসের এই বাংলায় ধর্ষকদের ঠাঁই নাই। তাই তো বলি, জোট বাঁধুন, তৈরি হন, আন্দোলনে সামিল হন। আরে জোট বাঁধুন, তৈরি হন, আন্দোলনে সামিল হন। তোমার দিদি আমার দিদি তিলোত্তমার বিচার চাই। তোমার দিদি আমার দিদি তিলোত্তমার বিচার চাই। আরে তোমার দিদি আমার দিদি তিলোত্তমার বিচার চাই। তোমার দিদি আমার দিদি তিলোত্তমার বিচার চাই।